নরসিংদীতে খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত হতদরিদ্রদের মাঝে স্বল্পমূল্যে খাদ্য বিতরণ। আমাদের বিশেষ প্রতিনিধি তালাত মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদী জেলা সদরের চিনিশপুর ইউনিয়নে খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত হতদরিদ্রের জন্য স্বল্পমূল্যে খাদ্যশস্য বিতরণের উদ্বোধন করেন মোহাম্মদ আওলাদ হোসেন মোল্লা, আহ্বায়ক সদস্য নরসিংদী জেলা বিএনপি, আহ্বায়ক চিনিশপুর ইউনিয়ন বিএনপি, পরিচালক চেম্বার অফ কমার্স নরসিংদী। উপস্থিত ছিলেন টেক অফিসার মোহাম্মদ কলিম উদ্দিন, উপসহকারী কৃষি অফিসার ব্লক পুরানপাড়া, টাওয়াদি, চিনিশপুর, জান্নাতি ময়না, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ গালিব হাসান, খাদ্য পরিদর্শক মোহাম্মদ রফিকুল ইসলাম সরকার, সদস্য সচিব চিনিশপুর ইউনিয়ন বিএনপি, সভাপতি দলিল লেখক সমিতি, sub registry office Narsingdi Mohammad Abdul Latif Molla, senior যুগ্ম আহ্বায়ক চিনিশপুর ইউনিয়ন বিএনপি তাইফুল ইসলাম রাহাত, জেলা যুবদল নেতা নরসিংদী সাইফুল ইসলাম, সভাপতি পাঁচ নং word Chinishpur union B N P, dealer Khalil Bhuiyan, সাধারণ সম্পাদক পাঁচ নং word Chinishpur union B N P Mohammad Talat Mahmud, Narsingdi জেলার বিশেষ প্রতিনিধি আলতাফ হোসেন ভূঁইয়া ও এমরান ভূঁইয়াসহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।